মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, ও জগতের মানুষ শোনো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমতের নবী বানাইছি। রহমাতাল লিল আলামিন, সমগ্র জগতের রহমত। নবী ছাড়া তুমি রহমত খুঁজে পাইবে না। ও বন্ধু, কারেন্টের বাতি তোমার বাড়িতে যদি জ্বালাইতে চাও, তারের মাধ্যম দিয়ে কারেন্ট তোমার বাড়িতে আনতে হবে। কারেন্টের রাস্তার মধ্যে পোল লাগানো আছে, সেখান থেকে কারেন্ট পাইবে না যদি তার সেটিং না করো। আল্লাহর নাম রহমান, আমার নবীর নাম রহমাতুল্লিল আলামিন। আল্লাহু আকবার। তুমি যদি আল্লাহর রহমত পাইতে চাও, আমার নবীর সাথে কানেকশন লাগাও, আমার নবীর সাথে সংযুক্ত হও, নবীর সুন্নতের সাথে সংযুক্ত হও, নবীরে মহব্বত করো, নবীর উপরে দরুদ পাঠ করো। যে ব্যক্তি আমার নবীর উপরে একবার দরুদ পাঠ করবে, বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পাঠ করবে, সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররাত, আল্লাহ পাক তার উপরে 10টা রহমত নাজিল করে দিবে। এই জন্য দরুদের আমল বেশি করে করবেন। ও বন্ধু, আমল করার চেষ্টা করেন। খালি ওর সারা রাত ওয়াজ শুনলেন, আমলের নিয়ত করলেন না, কোনো লাভ হবে না। এই জন্য এই মাহফিল থেকে এরাদা করেন, এই মাহফিল থেকে নিয়ত করেন, আমি আজকে থেকে সকালে 100 বার দরুদ শরীফ পড়বো, বিকালে 100 বার দরুদ শরীফ পড়বো। যে ব্যক্তি দরুদ শরীফ পড়বে, কাল কিয়ামতের ময়দানে নবীর কাছাকাছি সে থাকবে। একটা হাদিস মনে পড়ছে, কমনি এক সাহাবী অসুস্থ হয়ে পড়ছে, বেটাদেরকে বলতেছে, সব বেটাকে ডাকছে, ডেকে বলতেছে, শোন, আমি তো অসুস্থ হয়ে পড়লাম, আমাকে একটু নবীর কাছে নিয়ে চল। তো বেটারা ধরে ধরে নবীর কাছে নিয়ে গেছে। যা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি অসুস্থ, কখন মরে যাই ঠিক নেই, আপনার চেহারা না দেখলে আমার ভালো লাগে না। আল্লাহু আকবার। দেখেন, সাহাবীরা অসুস্থ হয়েছে, কয় নবীর কাছে নিয়ে চল, নবীর চেহারা না দেখলে ভালো লাগতেছে না। আর আমরা অসুস্থ হলে আমরা কই নাতি টাতি যা আছে ডাক দে, জমি জমা সব ভাগ কর, ঠিক কিনা? সাহাবীদের ওই ধান্দা নাই, দুনিয়ার কোনো ধান্দাই নাই। আল্লাহু আকবার। আল্লাহ ছিল স্মরণের মানুষ। আহা, একটা সাহাবীরে যদি দেখতে পারতেন। এই জন্য মৃত্যুর পরে আল্লাহরে কন যে আল্লাহ এমন একটা জান্নাত দিও যে জান্নাতে নবীও থাকে সাহাবীরাও থাকে। আল্লাহু আকবার। ওই অসুস্থ সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি অসুস্থ, কখন না যাই মরে যাই, মৃত্যুর পরে আমি আপনাকে কিভাবে পাবো, কোথায় পাবো? আল্লাহু আকবার। কারণ দুনিয়াতে আপনার চেহারা না দেখলে আমার ভালো লাগে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মৃত্যুর পরে আমি আপনাকে কোথায় খুঁজে পাবো একটু আমাকে বলে দেন। নবী বলতেছে, তুমি চিন্তা করো না, তুমি যদি আমাকে ভালোবাসো, আমার উপরে দরুদ পাঠ করো, আমার সুন্নত মতো চলো, তাহলে তুমি আমাকে হাউজে কাউসারের কাছে পেয়ে যাবে। আল্লাহু আকবার।
কচ্ছে আমি তোমার নবী, আল্লাহ আমাকে কিয়ামতের দিন একটা হাউজে কাউসার দিবে, যার পানিটা দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি। ওই এক গ্লাস পানি যদি কেউ পান করে, হাশরের ময়দানে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আর পিপাসা লাগবে না। নবী বলতেছে, তুমি চিন্তা করো না, তুমি তো আমার উম্মত, তুমি যদি আমাকে ভালোবাসো, আমার উপরে দরুদ শরীফ পড়ো, আমার সুন্নত মতো চলো, তাহলে কিয়ামতের দিন কোটি কোটি মানুষের মধ্যে তুমি আস্তে আস্তে প্যাঁচ খায়া খায়া গলি গলি দিয়ে ফাঁক ফুঁক দিয়ে আমার কাছে চলে আসতে পারবা। এই জন্য কিতাবের ভিতরে লিখছে, যে ব্যক্তি যত বেশি দরুদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন সে তত নবীর কাছাকাছি থাকবে। অনেকে বলতে পারে নবী 1400 বছর আগে আসছিল, আমাদের বাড়ি সিরাজগঞ্জ, রায়গঞ্জ, আর নবীর বাড়ি মক্কা, নবীকে আমারে চিনব? ভুল কথা, হাদিস শরীফে আছে আল্লাহ পাক কিছু ফেরেশতা বানিয়েছেন, ভ্রাম্যমান ফেরেশতা। এই ফেরেশতারা খালি চক্কর মারে আর ঘোরে, তাদের কোনো কাম নাই, একটাই কাজ, কে দরুদ শরীফ পাঠ করলো। যখনই কোনো ছেলে বা মেয়ে দরুদ শরীফ পাঠ করে, সঙ্গে সঙ্গে ওই ফেরেশতা ওই লোকটার ছবি তুলে নিয়ে যায়, নিয়ে মদিনা শরীফে রাসূলুল্লাহকে যায় দেখায়, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার একটা উম্মত থাকে রায়গঞ্জে, আপনার একটা উম্মত থাকে লক্ষ্মীকোলাতে, আপনার উম্মত আপনাকে ভালোবাসে দরুদ শরীফ পাঠ করছে, ইয়া রাসূলুল্লাহ তার চেহারাটা দেখে রাখেন, কাল কিয়ামতের ময়দানে তার চেহারা দেখে চিনে নিয়ে তারে এক গ্লাস পানি পান করায়া জান্নাতে ঢুকায়া দিয়ে। সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মৃত্যুর পরে আমি আপনারে কোথায় পাবো? নবী উত্তর দিলেন, মৃত্যুর পরে আমারে হাউজে কাউসারের কাছে পাইবা। তুমি যদি দরুদ শরীফ পড়ো, আমাকে ভালোবাসো, আমার সুন্নত মতো চলো, তাহলে তুমি আমার কাছে চলে আসতে পারবা, আমিও তোমাকে চিনে ফেলবো। কারণ যে যত বেশি দরুদ পড়ে ততবার নবীর সামনে তার চেহারা দেখানো হয়। আল্লাহু আকবার। আচ্ছা, আপনি যদি 1 লক্ষ বার দরুদ পড়েন, তো নবী আপনাকে কয়বার দেখলো? যে 1 লক্ষ বার যদি কেউ একটা মানুষকে দেখে, ওই চেহারা ভোলে। এই জন্য দরুদ পড়বেন, দরুদের মধ্যে বরকত আছে, দরুদের মধ্যে রহমত আছে, বালা মুসিবত দূর হবে, বিপদ আপদ কেটে যাবে, মর্যাদা বৃদ্ধি পাবে, গুনাহ মাফ হবে, মানুষের অন্তরে আপনার প্রতি মহব্বত জাগ্রত হবে। দরুদের অনেক লাভ আছে, দরুদ শরীফের ফজিলত বয়ান করে শেষ করা যাবে না। ওই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মৃত্যুর পরে আমি আপনারে কোথায় পাবো? নবী বলল, তুমি চিন্তা করো না, তুমি হাউজে কাউসারের কাছে আমারে পাইবে। সাহাবী আবার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আপনারে হাউজে কাউসারের কাছে খুঁজে না পাই, আর কোন জায়গায় পাওয়া যাবে? আল্লাহু আকবার। দেখেন সাহাবীর ধান্দা দেখেন, মানে নবীকে তার দরকারই, মানে যে কোনো মূল্যে নবীর সাথে সে মৃত্যুর পরে দেখা করতে চায়। এই জন্য বলতেছে, আমি যদি আপনাকে হাউজে কাউসারের কাছে না পাই, আর কোথায় পাবো? নবী বললেন, শোনো, তুমি আমার উম্মত, আমি তোমার নবী, তুমি আমাকে পুল সিরাতের কাছে পাইয়া যাইবা।
হাশরের ময়দানে নবী তিন জায়গায় দৌড়াদৌড়ি করবে। কয় জায়গায়? তিনটা জায়গায় নবী দৌড়াদৌড়ি করবে। একবার হাউজে কাউসারের কাছে যাবে, একবার ফুলসিরাতের কাছে যাবে, আর একবার দাঁড়িপাল্লার কাছে যাবে। আল্লাহু আকবার। তাই নবী বললেন, শোনো, আমি তোমার নবী, আমি মাঝে মাঝে দাঁড়িপাল্লা এই ফুলসিরাতের কাছে দাঁড়াবো, তুমি যদি পার হতে অসুবিধা হয়, তুমি তো আমার উম্মত, তোমার হাতটা ধরে আস্তে করে ফুলসিরাত পার করে জান্নাতে ঢুকাইয়া দেব। সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আপনারে ফুলসিরাতের কাছেও না পাই আর কোথায় পাবো? নবী বলতেছে, শোনো, তুমি আমাকে দাঁড়িপাল্লার কাছে পাইবা, ইনদাল মিজান, যেখানে দাঁড়িপাল্লা সওয়াব আর গুনাহ মাপ দেওয়া হবে। নবী বলতেছে, শোনো, দাঁড়িপাল্লার কাছে তুমি আমারে পাইবা, তোমার আমল যদি কম হয়, তোমার গুনাহ যদি বেশি হয়ে যায়, অর্থাৎ গুনাহের পাল্লা ভারী হয়ে গেছে, সওয়াবের পাল্লা হালকা হয়ে গেছে, তাহলে তুমি চিন্তা করো না, তুমি যে আমাকে ভালোবাসতা, আমার সুন্নত মতো চলছো, আমার উপরে দরুদ পাঠ করছো, ওই দরুদের সওয়াব তোমার নেক আমলের পাল্লায় আমি দিব, তখন নেক আমলের পাল্লাটা ভারী হয়ে তোমার আমল ভারী হয়ে জান্নাতে চলে যাইবা। সাহাবীদের ধান্দা দেখেন, সাহাবীদের ধান্দা হলো দুনিয়াতে নবীরে দেখছি, আখিরাতে যাতে নবীকে দেখা পাই। আরেকটা হাদিসে আছে, একবার এক লোকের জাহান্নামের ফয়সালা হয়ে গেছে হাশরের ময়দানে। তো বেচারা এক বেচারা জাহান্নামের ফয়সালা হয়েছে, হওয়ার পরে এরা সব শিকল দিয়ে বান্ধে এরা সব নিয়ে যাচ্ছে জাহান্নামে। তো নবী দূর থেকে দেখছে, দেখে বলতেছে, এটা কার উম্মত রে? তো ফেরেশতারা কয়, এটা আপনারই উম্মত। নবী কয়, হ্যাঁ, চেনা চেনা লাগে। তা নবী বলতেছে, এই তুমি কি একবার জীবনে আমার উপরে দরুদ শরীফ পড়ছিলে? তখন ওই লোকটা বলবে যে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি জীবনে বহু গুনাহ করছি, তবে একবার দরুদ শরীফ পড়ছিলাম মহব্বতের সাথে, আপনাকে ভালোবেসে দরুদ পড়ছিলাম। নবী বলবে, শোনো, তোমার একটা সওয়াব আমার কাছে জমা আছে। মানুষ লুঙ্গির ভাঁজের মধ্যে যেমন চাবি রেখে দেয়, লুঙ্গির ভাঁজের মধ্যে যেমন টাকা পয়সা রেখে দেয়, নবী লুঙ্গির ভাঁজের ভিতর থেকে আস্তে করে একটা সওয়াব বাইর করবে, কাগজের টুকরা বাইর করবে। ওই কাগজের টুকরার মধ্যে দরুদের সওয়াব লেখা আছে। ওই কাগজের টুকরাটা নেকামলের পাল্লায় যখন ফেলে দিবে, সঙ্গে সঙ্গে নেকামলের পাল্লা ভারী হয়ে যাবে। বন্ধু আমার, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মতো চলতে হবে। নবীর একটা সুন্নত হলো আঙ্গুল চেটে খাওয়া, প্লেট পরিষ্কার করে চেটে চেটে খাওয়া। বর্তমান ডাক্তাররা বলতেছে, যে ব্যক্তি খানা খাওয়ার পরে আঙ্গুল চেটে খায়, প্লেটটা ভালো করে পরিষ্কার করে খায়, যখন আঙ্গুল চাটবে তখন তার জিহ্বের মধ্যে একটা রস হয়, একটা লালা আসে, ঠিক কিনা? এই লালা তার হজমের উপকার করে। আল্লাহু আকবার। বন্ধু আমার, নবীর সুন্নতের মধ্যে বরকত আছে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতুর মধ্যে বরকত। কার মধ্যে বরকত? থুতু। আরেকটা হাদিস শোনাই, এই হাদিসটা বুখারী শরীফে আছে। খন্দকের যুদ্ধের দিন পানির বড় অভাব দেখা দিছে, কারো কাছে কোনো পানি নাই। এক সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, পানি শেষ, ওযু করার পানি নাই, খাওয়ার পানি নাই, গোসল তো দূরেই থাকলো। তো নবী বলতেছে, দেখো তো কারো কাছে কোনো সামান্য পানি টানি পাও কিনা। ওই সাহাবী খুঁজে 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 একজনের কাছে একটু পানি পাইছে, চামড়ার একটা মস্ক, মানে চামড়ার থলে, ওই চামড়ার থলের মধ্যে সামান্য একটু পানি। নবী বললেন কি, ওই পানিটা দিয়ে ওযু করলেন। ওযু করার পরে কুলি করার সময় কুলিটা ওই চামড়ার থলের মধ্যে কুলি করে দিলেন। আল্লাহু আকবার। এইবার নবী বললেন, শোনো, যাদের যাদের পানি দরকার সবাই পানি নিয়ে যেতে বলো। বুঝার জন্য বলতেছি, কেউ জারিকে নিয়ে আসছে, কেউ বালতি নিয়ে আসছে, কেউ জগ নিয়ে আসছে, কেউ বড় পাতিল নিয়ে আসছে, কেউ ডেক্সি নিয়ে আসছে, পানি ভরে নিয়ে যাচ্ছে, পানি ভরে নিয়ে যাচ্ছে। ওই সাহাবী বলে, আমি অনেকক্ষণ ওই চামড়ার মস্কটা ধরেছিলাম, যার যার পানি দরকার সবাই পানি নিয়ে যায়, পানি নিয়ে যায়, পানি নিয়ে যায়। পরে আমি মস্কটা নিচে নামায় দেখি নবী কুলি করার সময় যতটুকু পানি ছিল এখনো ততটুকু পানি আছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও বন্ধু, আসেন না, নবীর সুন্নত মতো চলবেন। নবীর সুন্নত ডান কাতে ঘুমানো, নবীর সুন্নত মসজিদে ঢোকার সময় কোন পা দিবেন, বাইরে হওয়ার সময় কোন পা, রাতের বেলা ঘুমের সময় ডান কাত হয়ে ঘুমাবেন, একটা দোয়া পড়ে ঘুমাবেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, হে আল্লাহ তোমার নামে মরে যাচ্ছি, ওয়া আহইয়া, তুমি চাইলে সকালবেলা আবার জিন্দা হয়ে বিছানা থেকে উঠবো। ঘুমের সময় ঘুম থেকে উঠে একটা দোয়া করবেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি আমাকে জিন্দা করে তুললেন, বাদামা আমাতানা, আমার মৃত্যু করার পরেও, ওয়া ইলাইহিন নুশুর, আমি আল্লাহর দিকে ফিরে যাব। যে ব্যক্তি ঘুমের সময় ডান কাত হয়ে ঘুমাবে এই দোয়াটা পড়বে, আর ঘুমের থেকে উঠে আরেকটা দোয়া পড়বে, যতক্ষণ ঘুমায় থাকবে ততক্ষণ তার আমল নামার ভিতরে সওয়াব আর সওয়াব লেখা হবে। মুসলমান পায়খানা করলে সওয়াব হবে, বাজারে গেলেও সওয়াব হবে, স্ত্রীর সঙ্গে রাত্রেবেলা থাকলেও সওয়াব হবে, পায়খানা করলেও সওয়াব। কেমনে? আপনি পায়খানা করার সময় কোন পা আগে দিবেন? বাম পা। বাইরে হওয়ার সময় ডান পা। এই নিয়ম অনুযায়ী যদি দোয়া পরে পায়খানা পেশাব করেন, যতক্ষণ পায়খানা পেশাব করবেন ততক্ষণ আপনার আমল নামার মধ্যে খালি কি লেখা হবে? সওয়াব আর সওয়াব লেখা। বন্ধু আমার, আমি আর কথা বৃদ্ধি করব না। আমি বলতে চাই, আল্লাহর সঙ্গে ভাব লাগাইতে হবে। আল্লাহর সঙ্গে ভাব লাগানোর রাস্তা হলো নামাজ। নামাজ ছাড়া আল্লাহর সঙ্গে ভাব হবে না, জিকির ছাড়া আল্লাহর সঙ্গে ভাব হবে না। আর আমার রসুলের সঙ্গে ভাব হবে দরুদের মাধ্যমে, সুন্নতের আমলের মাধ্যমে। আজকে থেকে নিয়ত করেন আমি দাড়িটা রেখে দিব। আজকে থেকে নিয়ত করেন আমি নবী যেরকম পোশাক পরতো আমি সেরকম পোশাক পরবো। আজকে থেকে নিয়ত করেন নবী যেভাবে খানা খাইতো আমি সেভাবে খানা খাবো, নবীর তরিকা মতো চলবো, নবীর উপরে দরুদ পাঠ করব। আজকে থেকে নিয়ত করেন প্রত্যেক দিন সকালবেলা 100 বার দরুদ শরীফ পড়বেন, বিকালে 100 বার দরুদ শরীফ পড়বেন। যদি সময় না হয় 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার 10 বার দরুদ শরীফ পাঠ করেন। দরুদের আমল যে ব্যক্তি করবে তার অভাব কোনোদিন হবে না। বন্ধুরা আমার, দুনিয়ার থেকে আমাদেরকে চলে যেতেই হবে। একটা কথা মনে পড়ছে, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন না? ওনার বাড়ি ছিল ইরান দেশে। তো উনি একদিন ইরানের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, দেখে যে একটা গরিব মানুষের লাশ বের হয়েছে। তো গরিব মানুষের লাশ, মানুষজন নাই, 5-7 জন মানুষ। উনি মনে মনে চিন্তা করছে, একটা গরিব মানুষ মরে গেছে, লোকজন নাই, তা আমি একটু সাথে যাই, লোক একটা বাড়ল। কিছু দূর যাওয়ার পরে দেখে একটা বড় লোকের লাশ আসছে, বিল্ডিং থেকে নামছে, সাথে বহু লোকজন। তো উনি চিন্তা করলো যে বাপরে বাপ, গরিব মানুষের লাশ দেখলাম, মানুষজন নাই, একটু পরে বড় লোকের লাশ দেখতেছি, মানুষজন বহু। তো দুই লাশ পাশাপাশি যাচ্ছে, যাইতে যাইতে সব মানুষ একসাথে হয়ে গেছে। তো যাইতে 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 এই দোনোটা লাশ একই কবরস্থানে ঢুকেছে। তখন শেখ সাদি রহমতুল্লাহ চিন্তা করতেছে, খিরে, বড় লোকের লাশও যে গোরস্থানে আসলো, গরিবের লাশও একই গোরস্থানে আসলো, দেখি তো কবর কোথায় হয়। যায় দেখে কবরও পাশাপাশি, বড় লোকের কবরের পাশেই কার কবর? গরিবের কবর। তখন শেখ সাদি রহমতুল্লাহ একটা কবিতা বানাইছে ফার্সিতে, চুয়া হেঙ্গে রফতান কুনাদ জানে পাক, চুয়া হেঙ্গে রফতান কুনাদ জানে পাক, চেবর তখতে মুর্দন চেবর রুয়ে খাক। যখন তোমার এই জীবনটা বের হয়ে যাওয়ার সময় হবে, রুহু যখন দেহের থেকে বের হয়ে যাবে, তুমি মাটির মধ্যে শুয়ে মরে থাকো আর বিল্ডিং এর মধ্যে মরো, তোমাদের দোনোজনের ঠিকানা একই জায়গায় হবে। ও বন্ধু, এই জন্য কবর জিয়ারত করবেন, বাপের কবরটা জিয়ারত করবেন, মায়ের কবরের সামনে একটু দাঁড়াবেন, তিনবার কুলু আল্লাহ পড়বেন, একবার সূরা ফাতিহা পড়বেন, একবার আয়াতুল কুরসি পড়বেন, তিনবার দরুদ শরীফ পড়বেন, তিনবার ইস্তেগফার করবেন, তারপরে আস্তে করে বাপ মায়ের জন্য দোয়া করবেন। নবী বলে দিয়েছেন হাদিসের মধ্যে, জুরু মাকাবিরাকুম, তোমরা তোমাদের কবর জিয়ারত করো, ফাইন্নাহু ইয়াতাযাক্কারুল মাউত, কেননা কবর জিয়ারত তোমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করাবে। ও বন্ধু, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়াতে থাকতে পারবে না, যেতেই যেহেতু হবে, এজন্য প্রস্তুতি নিয়ে যাওয়ার দরকার আছে কিনা?
আজকে দেখেন, আমি তো হুজুর মানুষ, বহু জানাজার নামাজও পড়ান লাগে। জানাজা আসছে বাপের, ওই মোবাইল টিপিচ্ছে, আমি নিজে চোখে দেখছি। আর বাপের জানাজা হবে, লাশ থুইয়া মোবাইল টিপিচ্ছে। তাহলে আমাদের অন্তরে কি আর মৃত্যুর ভয় আছে? মানুষ যখন মরে যায় তখন আমরা মনে করি ওই মরে গেছে, ওর হায়াত শেষ, আমি আরো আছি, আমি আরো কি মানে আমি আরো বাঁচবো। একজন মানুষ মরে গেছে, তার মরা দেখে যে আমি একদিন মরবো, এই চিন্তা মাথার মধ্যে আসে না। এটা মানে দিলটা শক্ত হয়ে গেছে, দিলের ভিতরে মৃত্যুর আসর করে না, মৃত্যুর প্রভাব সৃষ্টি হয় না। এই জন্য দিলকে নরম করার জন্য কান্নাকাটি করতে হয়, দিলকে নরম করার জন্য গোপনে গোপনে আল্লাহর কাছে চোখের পানি ফেলতে হয়, দিলকে নরম করার জন্য আল্লাহর জিকির করতে হয়। যার দিল নরম, যার চোখ দিয়ে পানি পড়ে, হাদিস শরীফ আছে, কাতরাতান লা ইয়াজতামিআনে ফিন্নার, দুইটা ফোঁটা কোনোদিন জাহান্নামে যাবে না। মানুষের চোখের কান্নার পানির ফোঁটা আর শহীদের রক্তের ফোঁটা। যারা আল্লাহর ভয়ে কান্নাকাটি করে, গোপনে গোপনে আল্লাহর কাছে চোখের পানি ফেলে, এরা কোনোদিন জাহান্নামে যাবে না। আর যে ব্যক্তি আল্লাহর জন্য শহীদ হয়েছে, এক ফোঁটা রক্ত ফেলছে, ওই লোকটাও কোনোদিন জাহান্নামে যাবে না। ও বন্ধু, আসেন না আমাদের চরিত্রটাকে ভালো করি। আল্লাহু আকবার। আর একটা হাদিস কমো নাকি খারাপ লাগতেছে আপনার? রাগ হন নাই তো? আলহামদুলিল্লাহ। একদিন নবী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, সাথে হযরত ওমরও আছে। রাস্তার আর এক দিক থেকে একটা ইহুদি আসতেছে। এই ইহুদির কাছ থেকে নবী আবার খেজুর ঋণ করছিল। নবী যে খেজুর ঋণ করছে, ধার নিছে, এটা নবী নিজের জন্য নেয়নি। নবীর মসজিদের পিছনে একটা মাদ্রাসা আছে, আসহাবে সুফফা। এই মাদ্রাসার ছাত্রদের খাওয়ার জন্য নবী খেজুর ধার নিছে কার থেকে? ইহুদির থেকে। এখান থেকে বোঝা গেল ইহুদিদের, বিধর্মীদের কাছ থেকে লেনদেন করা জায়েজ আছে। কারণ নবী নিজেই ইহুদিদের কাছ থেকে কি করছে? কেনাকাটা করছে। নবী খেজুর ধার নিছে এক মাসের জন্য, এখনো 3 দিন সময় বাকি আছে। ওই ইহুদি রাস্তা দিয়ে আসতেছে, আসা নবীকে দেখা মাত্র নবীর উপরে খেপে উঠছে। হ্যাঁ মোহাম্মদ, তোমাদের কথা ঠিক নাই, বাপদাদার ঠিক নাই, তোমার জবানের ঠিক নাই, হ্যাঁ ওয়াদা পূরণ করো, ওয়াদা খেলাপ করো, খেজুর ধার নিছো, দেওয়ার সময় দেওয়ার নাম নাই, এখনো কয়দিন বাকি আছে। এই না রাগারাগি শুরু করছে ইহুদি। তো সাথে ছিলেন ওমর, ওমরের তলোয়ার বের করছে, শালা মারে। নবী কোথায়, এই চুপ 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 চুপ, ওমর চুপ থাকো।
নবী বলতেছে, ওমর তোমার তিনটা ভুল হয়েছে। কয় কি আর রাসূল, আমার কি ভুল হইলো? ভুল তো ইহুদি করছে, কারণ এখনো খেজুর দেওয়ার কয়দিন বাকি? 3 দিন বাকি আছে। কয় ওমর, তুমি আমাদের মাঝখানে কথা হচ্ছে দুইজনের মাঝখানে, তুমি আবার মাঝখানে ঢুকলে কেন? আমরা দুইজন কথা বলতেছি, ইহুদির সাথে আমার ঝগড়া হচ্ছে, ঝগড়া তো নবী করতেছে না, ইহুদি একাই ঝগড়া করতেছে। তুমি যদি কিছু বলারই থাকে তা আমার থেকে অনুমতি নিয়ে না বলবে। এখান থেকে মাসলা বাইর হয়েছে, দুই ব্যক্তি যদি কথা বলে সেখানে আপনি মাঝখানে যে আঙ্গুল ঢুকানো জায়েজ নাই। যদি কথা বলতে চান তাদের অনুমতি নিতে হবে যে ভাই আমি একটা কথা বলতে চাই। তো নবী বলতেছে, ওমর তুমি যে আমাদের দুইজনের মাঝখানে কথা ঢুকাইলে, তুমি কি অনুমতি নিছ? তোমার একটা ভুল হয়েছে। নবী বলে তোমার আর একটা ভুল হয়েছে। ওমরে বলে, রাসূলুল্লাহ আমার কি ভুল হইল? নবী বলতেছে, ওমর তোমার উচিত ছিল ইহুদিকে বলা, এই ইহুদি ভাই এখনো তো 3 দিন বাকি আছে, এভাবে রাগারাগি করা ঠিক না, পাওনা তো এখনো 3 দিন সময় আছে, পাওনাদারের কাছ থেকে ভদ্রভাবে পাওনা চাইতে হয়, রাগারাগি করে পাওনা চাওয়াটা ঠিক না। এই কথা তুমি ইহুদিকে বলার দরকার ছিল, এটা না বলে তলোয়ার বাইর করছো, 2 নম্বরের ভুল হয়েছে। দেখেন নবীর চরিত্রটা দেখেন। আমাদের সাথে যদি কেউ এরকম খারাপ ব্যবহার করে, আর আমার সাথে যদি কোনো মাস্তান টাস্তান এমপি টেমপির খাতির থাকে, আরে ছেড়ে দিবি কেউ? কবি মার দুটে শালা বদমাইশ, এখনো 3 দিন বাকি আছে, আগে গাল বাড়িস, এ মার তো জোরে মার, 3টা থাপড় লাগা আগে, ঠিক কিনা? নবী ইহুদির দোষ ধরতেছে না, দোষ ধরতেছে ওমরের। বোঝা গেল নিজের সরকায় তেল দাও, যেরকম ঠিক কিনা? এই যে নবী মানুষের দোষ ধরতে না, নিজের দোষ ধরতে না। নবী বলতেছে, ওমর তোমার আর একটা ভুল হয়েছে। তো হযরত ওমর কয়, রাসূলুল্লাহ আমার আবার কি ভুল হইল? তোমার উচিত ছিল আমাকে বলা যে ইয়া রাসূলুল্লাহ, পাওনাদারের পাওনা তাড়াতাড়ি দিয়ে দেওয়াই ভালো। আল্লাহু আকবার। দেখেন কত সুন্দর নবীর চরিত্র। নবী বলল, ওমর তোমার 1 নম্বরের ভুল, তুমি কেন আমাদের মাঝখানে আবার আঙ্গুল ঢুকাইলা? 2 নম্বর তোমার ভুল, তুমি ইহুদিকে বলতে পারতা, ও ইহুদি ভাই, পাওনাদারের কাছ থেকে ভদ্রভাবে পাওনা চাইতে হয়। তোমার 3 নম্বরের ভুল, তুমি আমাকে বলতে পারতা, ইয়া রাসূলুল্লাহ, পাওনাদারের পাওনা আগে ভাগে দিয়ে দেওয়াই ভালো। আল্লাহু আকবার। ইহুদি তো থ মারে গেছে, ওমরও থ মারে গেছে যে হইল কি। এখন নবী কইতেছে, ওমর তোমার বাড়িতে কিছু খেজুর টেজুর আছে? তো ওমরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ বাড়িতে কিছু তো খেজুর আছে। নবী বলতেছে, ওমর এই ইহুদিকে নিয়ে যাও, তোমার বাড়ির থেকে আপাতত পাওনা শোধ করে দাও, আমি তোমারে পরে দিবনি, আর তুমি যে খারাপ ব্যবহার করলে এই জন্য 10 কেজি বেশি দিবে। আল্লাহু আকবার। দেখেন বিচারের ফয়সালা কি হয়।
আমরা হলে বলতাম, ওমর মার মার তাড়াতাড়ি মার, শালা বদমাইশ, এখনো কয়দিন বাকি আছে? 3 দিন এখনো বাকি আছে, আগেই গাল পারে মার। নবী ফয়সালা দিলেন, তুমি যে খারাপ ব্যবহার করছো এই জন্য খেজুর একটু বেশি করে দিবে। এখন হযরত ওমর বলতেছে, ইহুদি ভাই রে, চলো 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 খেজুর দিয়ে আসো, আমারই ভুল হয়েছে। এইবার ইহুদি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার খেজুরের দরকার নাই, আমি ইহুদিদের বড় একজন পণ্ডিত আলেম, আমাদের কিতাবের ভিতরে লেখা আছে যিনি আখেরে নবী হবে তার সঙ্গে যতই খারাপ ব্যবহার করা হবে ততই সে ভদ্র ব্যবহার করবে। আল্লাহু আকবার। আমাদের কিতাবে লেখা আছে যিনি আখেরি নবী হবে, যিনি শেষ নবী হবে, তার ব্যক্তিগত আচরণে যতই তাকে ধমক দেওয়া হবে, যতই গাল পাড়া হবে, ততই সে ধৈর্যের পরিচয় দিবে, ততই সে ঠান্ডা ব্যবহার করবে, নরম ব্যবহার করবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যে নবী, এটার অনেক আলামত আমাদের কিতাবে আছে, আমি সব আলামত পেয়ে গেছি, একটা আলামত আমার কাছে বাকি ছিল, সেটা হলো আপনার সঙ্গে খারাপ ব্যবহার করলে আপনি কেমন আচরণ করেন। আমাদের কিতাব অনুযায়ী আপনার ভালো আচরণ করার কথা, এটা পরীক্ষা করার আমি চান্স পাচ্ছিলাম না। আজকে হঠাৎ করে রাস্তার ভিতরে আপনার সঙ্গে দেখা হয়েছে, আমি এইবার মনে মনে চিন্তা করছি খেজুর পরিশোধ করার এখনো তো কয়দিন বাকি, আমি জানি ইয়া রাসূলুল্লাহ 3 দিন এখনো বাকি আছে, তারপরেও আমি ইচ্ছা করে খারাপ ব্যবহার করলাম, দেখি আপনার ব্যবহার কেমন হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত আলামত আমি পেয়ে গেছি, একটা আলামত বাকি ছিল, আজকে সেটাও পেয়ে গেলাম। আমার খেজুরের দরকার নাই, তাড়াতাড়ি হাতটা বাড়ায় দিয়ে আমারে মুসলমান বানায় না। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই ছিল আমার নবী। এই নবীকে আমরা চিনলাম না, এই দুঃখ কোথায় রাখি? এই জন্য নবীর জীবনী পাওয়া যায় সিরাত, সিরাতে মুস্তাফা, সিরাতে খাতামুল আম্বিয়া আর রাহিকুল মখতুম, বিশ্ব নবীর জীবনী বাংলাতে পাওয়া যায়। এরকম একটা জীবনী কিনে শুরু থেকে শেষ পর্যন্ত পড়বেন, নবীটা ছিল কেমন। যদি নবীকে নাই জানেন তাহলে কবরের মধ্যে যখন জিজ্ঞেস করবে মান হাজার রাজুলু, এই লোকটা কে, চিনুন কিনা, আপনি তো উত্তর দিতে পারবেন না। কবরে তিনটা প্রশ্ন করা হবে, মান রব্বুকা, কে তোমার পালনেওয়ালা? যদি আল্লাহর শুকরিয়া আদায় করেন, আল্লাহর জিকির করেন, কলেমার জিকির করেন, ফট করে বলে দিবেন রব্বি আল্লাহ। কবরে 2 নম্বর প্রশ্ন করবে, অমান দিনুকা, অমা দিনুকা, তোমার ধর্মের নাম কি? আপনি যদি নামাজ কালাম পড়েন, পাক খুশিতে থাকেন, পর্দার সাথে থাকেন মা বোনেরা, তাহলে বলে দিবেন দিন আল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম।
3 নম্বর প্রশ্ন করবে, ওয়ামান হাযার রাজুল, নবীর চেহারা দেখায় বলবে, দেখো তো এই লোকটারে চিনো নাকি না? আপনি যদি নবীকে চিনে থাকেন, নবীর জন্ম কেমনে হইল, নবী হিজরত করলো কেমনে, বদরের যুদ্ধ কেন করলো, উহুদের যুদ্ধ কেন করলো, নবী মদিনা শরীফে কি কি কাজ করছে, মক্কাতে কি কি কাজ করছে, এই কাজগুলো যদি আপনি জানেন, নবীর চরিত্র যদি আপনি জানতে পারেন, কবরের মধ্যে ফটাস করে উত্তর দিয়ে দিবেন, হাদার রাজুলু নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বন্ধু আমার, রাত্রি গভীর হচ্ছে, রাত প্রায় 12টা বাজার কাছাকাছি গেছে। আমার কথা দুইটা। এক নম্বর কথা হলো আল্লাহর সাথে ভাব লাগাইতে হবে, কারণ আল্লাহর নিয়ামত খায় বেঁচে আছি, ঠিক কিনা? আর আল্লাহর সাথে ভাব লাগানোর মাধ্যম হলো নামাজ, জিকির। নামাজের সময় নামাজ পড়বেন, নামাজের বাইরে জিকির। আর নবী ছাড়া আল্লাহকে চিনতামই না, ঠিক কি? নবী না আসলে কি কোরআন পাইতেন? নবী না আসলে জান্নাত জাহান্নাম জানতাম? কিছু জানতাম না, আল্লাহকে চিনতাম না। তা আল্লাহর পরিচয়টা আমার শিখাই দিছে কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য নবীর একটা হক আছে। এই যে নবীর হক কি? নবীর হক 6টা। 1 নম্বর, নবীকে মহব্বত করা। 2 নম্বর, নবীর উপরে ঈমান আনা। 3 নম্বরে নবীর জীবনীটা জানা। 4 নম্বরে নবীর সুন্নত মতো আমল করা। 5 নম্বরে নবীর হাদিস অপরের কাছে পৌঁছায় দেওয়া। 6 নম্বরে নবীর উপরে দরুদ পাঠ করা। এখন আপনারা দুই একটা পারবেন না, সেটা হলো নবীর হাদিস মানুষের কাছে পৌঁছায় দেওয়া, এটা পারবেন না, কারণ আপনারা জানেন না। 5টা পারবেন। 1 নম্বর মহব্বত করা, পারবেন না ইনশাআল্লাহ? সবচেয়ে বেশি মহব্বত করবেন কাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 2 নম্বরে নবীর প্রতি ঈমান আনবেন, এটা তো আমরা ঈমান আনছি। 3 নম্বরে নবীর সুন্নত মতো চলবেন, এটা তো করা দরকার। 4 নম্বরে নবীর সুন্নতের দাওয়াত দিবেন। নিজে যা শিখলেন আজকে মাহফিলে, কালকে চায়ের দোকানে যা করবে, কালকে একটা ওয়াজ হয়েছে, নবীকে ভালোবাসতে হবে, নবীর উপরে দরুদ পড়তে হবে, নবীর উপরে দরুদ পড়লে হাউজে কাউসারের পানি পাওয়া যাবে, নবীর উপরে দরুদ পড়লে কিয়ামতের দিন নবীর শাফাত পাওয়া যাবে, নবীর উপর দরুদ পড়লে কিয়ামতের দিন নবীর কাছে থাকা যাবে। এই কথাটা বন্ধু বান্ধব ছেলে মেয়ে সবাইকে জানাই দেবেন। চারটে গেল। আর 5 নম্বরে আপনি নিজে দরুদ শরীফ পড়বেন, পারবেন কিনা ইনশাআল্লাহ? যদি এই কাজটা করা যায় আজকের মাহফিল কামিয়াব, ঠিক কিনা? বন্ধুরা আমার, আমি আর কথা বাড়াবো না, আমি এখন ইনশাআল্লাহ দোয়া করে দিব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে, জোরে বলেন আমিন। সভাপতি সাহেব আছেন নাকি? চলে গেছেন।
থাকতে বলেন, দাওয়াত ব্যবস্থা আছে।
আচ্ছা, আপনাদের একটু খানা দানার তবারকের ব্যবস্থা আছে, সবাই থাকবেন। এখন একটু তাহলে দোয়া করে দিই, তাই না?